আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, বাংলাদেশে যেসব হত্যা মামলা হয় এবং যেসব হত্যাকাণ্ড সংঘটিত হয়, এসব মামলায় যে যাদের আসামি করা হয়, দেখা যাচ্ছে অর্ধেক আসামি খালাস হয়ে যাচ্ছে। এর বিভিন্ন কারণ রয়েছে। প্রভাবশালী পক্ষগুলো এই মামলা থেকে আসামিদের ছাড়িয়ে নেয়, অথবা বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে কিন্তু এই আসামিগুলো অর্থাৎ অভিযুক্তরা বিভিন্ন কায়দায় মামলা থেকে রেহাই পেয়ে যায়। আসলে ঘটনা কি ঘটছে? হত্যা মামলায় অর্ধেকই খালাস। দায়মুক্তির এই সংস্কৃতি বন্ধ করার কিন্তু এখন সময় এসেছে। আসুন জানা যাক। বাংলাদেশে খুন একটি নিত্য নৈমিত্তিক ঘটনা। পুলিশের তথ্য বলছে, গত সতেরো বছরে দেশে খুন হয়েছে ষাট হাজারের বেশি মানুষ, অর্থাৎ প্রতি বছর গড়ে প্রায় চার হাজার। কিন্তু এই নৃশংস হত্যাকাণ্ডগুলোর বিচারের ব্যাপার কিন্তু খুবই ভয়াবহ। পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের অর্থাৎ পিবিআই এর গবেষণায় দেখা যাচ্ছে যে খুনের মামলার অর্ধেকের বেশি আসামি শেষ পর্যন্ত খালাস পেয়ে যান। এই চিত্র কেবল হতাশাজনক নয়, ন্যায় বিচারের প্রতি আস্থাহীনতাও তৈরি করে। খুনের জন্য চূড়ান্ত অপরাধে দোষী ব্যক্তিরা শাস্তি থেকে রেহাই, শাস্তি থেকে বাঁচলে এর সরাসরি প্রভাব পড়ে কিন্তু আমাদের রাষ্ট্র এবং সমাজে, বিশেষ করে সমাজে এর বেশি প্রভাব পড়ে। মানুষের মানুষেরা কিন্তু সরকারের উপর থেকে আস্থা হারায়, আইনের শাসন দুর্বল হয় এবং অপরাধীদের সাহস বাড়ে এবং সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। যখন একটি এলাকায় খুন হয় এবং খুনের আসামিরা যখন ছাড়া পেয়ে যায়, তখন কিন্তু যারা মামলাটি করেছিল কিংবা ওই খুনের যে খুনটি হয়েছিল তাদের আত্মীয় স্বজনরা কিন্তু বিপাকে পড়ে যায়, কারণ মামলাই তারাই করেছে। এখন আসামিরা যদি প্রকাশ্যে ঘুরে হুমকি দিতে থাকে, তাহলে কিন্তু বাদী পক্ষের লোকজন আতঙ্কের মধ্যে পড়বে। পিবিআই এর গবেষণায় যে আসামিরা কেন খালাস হয়ে যায় এ ব্যাপারে বেশ কিছু কারণকে চিহ্নিত করা হয়েছে। সেখানে আমরা দেখছি যে বাদী বিবাদীর সমঝোতা, মামলার এজাহার এবং তদন্তের ত্রুটি, সাক্ষীদের অনুপস্থিতি বা ভয়ভীতি এবং বিচার প্রক্রিয়ায় দীর্ঘসূত্রতা। এখন খুনের মতো অপরাধে তো সমঝোতার কোনো সুযোগ নেই, তাহলে কি ঘটছে? তবু সামাজিক এবং রাজনৈতিক চাপ আছে, এমনকি অর্থনৈতিক প্রলোভনের কারণে কিন্তু আসামি পক্ষ বাদী পক্ষকে কাবু করে ফেলছে। বাদী ও বিবাদী আদালতের বাইরে সমঝোতায় পৌঁছে যাচ্ছেন টাকার বিনিময়ে। আদালতের সাক্ষীরা মিথ্যা সাক্ষ্য দিচ্ছেন অথবা সঠিক সাক্ষ্য দিতে অস্বীকার করছেন, এও কিন্তু টাকার বিনিময়ে হচ্ছে। ফলে রাষ্ট্রপক্ষের পক্ষে অপরাধ প্রমাণ করা কঠিন হয়ে যাচ্ছে।